নমস্কার, আমি doctor Tamajit Chakraborty, consultant neurosurgeon, Kolkata. আজকে আমি আপনাদের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। একে আমরা বলি মেডিকেল পরিভাষায় যেখানে বলি স্পাইনা বাইফিডা বা বাইফিড স্পাইন। এই স্পাইনা বাইফিডা জিনিসটা কী বা এটা কাদের হয়, এক্ষেত্রে যাদের হচ্ছে রুগীরা আমাদের কাছে কী সিমটমস নিয়ে আসছেন এবং তার ট্রিটমেন্ট কী। দেখুন, স্পাইনা বাইফিডা একটা ঘটনা যেটা আপনি হয়তো নাম শুনে আপনারা বুঝতে পারছেন, সেটা স্পাইন বা আমাদের শির দ্বারা মেরুদণ্ডের হাড় রিলেটেড একটা সমস্যা। এটা দেখা যায় এই সমস্যাটা জন্মগত কারণে হয়ে থাকে বা কনজেনিটাল। তার মানে বাচ্চার যখন মাতৃগর্ভে তার ডেভেলপমেন্ট হচ্ছে, সেই ডেভেলপমেন্টের সময় কোনো না কোনো সমস্যা থেকে এই স্পাইনা বাইফিডা তৈরি হচ্ছে। স্পাইনা বাইফিডা মানে হচ্ছে তার স্পাইনাল কর্ডের চারিপাশে যে শিরদাঁড়ার হাড়গুলো রয়েছে পিছনের দিকে সেটা খুব ভালো করে জোড়া লাগছে না। তো স্পাইনাল কর্ডটা বাইরের পরিবেশের সাথে বা অনেক সময় স্পাইনাল কর্ডটা ভেতরের কোনো অংশের সাথে এক্সপোজড রয়েছে, এটাকে আমরা স্পাইনা বাইফিডা বলে থাকি। এই স্পাইনা বাইফিডা মূলত দেখা যায় এটা শিশুদের মধ্যে হয় বা খুব আর্লি ইয়াং অ্যাডাল্টদের মধ্যে এটা অনেক সময় দেখা যায়। অনেক সময় দেখা যায় ঠিক জন্মের পরেই শিশুরা স্পাইনা বাইফিডার রিলেটেড সমস্যা নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করেন। বা অনেক সময় দেখা যায় যে হয়তো তার একটা আর্লি ইয়াং পেশেন্টসরা, মানে ধরুন তার টিন এজে বা হয়তো আর্লি টোয়েন্টিজে তারা আমাদের কাছে স্পাইনা বাইফিডার সমস্যা নিয়ে আসছেন। খুব খুব কিছু পার্সেন্টেজ পেশেন্টদের দেখা যায় যে স্পাইনা বাইফিডার যে প্রবলেমটা থাকে সেটা হয়তো খুব একটা তাকে কোনো সেরকমভাবে কোনো লাইফে প্রবলেম করছে না এবং হয়তো সেটা আনডিটেক্টেড থেকে যায় বেশ কিছুদিন। তো ইউজুয়ালি এই স্পাইনা বাইফিডা রোগটা হয় কেন? দেখুন, এর অনেকগুলো থিওরি যেটা পরবর্তীকালে এসেছে। খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর যেটা স্পাইনা বাইফিডা হয় যে কারণে, সেটা হচ্ছে যে মানে মায়েরা যখন সন্তান সম্ভবা থাকেন তখন তাদের ফলিক অ্যাসিড কতটা তারা নিচ্ছেন। তো আস্তে আস্তে গভর্নমেন্টের প্রোটোকল অনুযায়ী যখন আমরা রেগুলারলি প্রেগনেন্সিতে ফলিক অ্যাসিড দেওয়া শুরু করলাম, দেখা গেল আস্তে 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 স্পাইনা বাইফিডা রোগের প্রকোপ কিন্তু আমাদের দেশে কমতে শুরু করেছে। তা সত্ত্বেও দেখা যায় যে বিভিন্ন আরও অন্য জেনেটিক কারণে তাদের স্পাইনা বাইফিডা হতে পারে। তো ফলিক অ্যাসিডটা খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর যে পরবর্তীকালে স্পাইনা বাইফিডাকে প্রিভেন্ট করবার জন্য। তো এটা একটা প্রিভেন্টিভ ব্যাপার। এখন যদি স্পাইনা বাইফিডা কারোর হয় তখন সেক্ষেত্রে তারা কি প্রবলেম নিয়ে আসতে পারে? দেখুন, স্পাইনা বাইফিডা হচ্ছে একটা আমব্রেলা টার্ম, ইন জেনারেল একটা টার্ম হচ্ছে স্পাইনা বাইফিডা। এর অনেকগুলো স্পেসিফিক টাইপস রয়েছে। খুব অল্প সমস্যা থেকে শুরু করে একটা প্রচুর সমস্যা, এই একটা পুরো স্পেকট্রামে স্পাইনা বাইফিডা হতে পারে। মানে ধরুন কোনো বাচ্চা জন্ম পরবর্তীকালেই হয়তো বাচ্চার তার দুটো পা সে নাড়াতে পারছে না, যাকে আমরা প্যারাপ্লেজিয়া বলি আমাদের ভাষায়, এবং তার স্পাইনাল কর্ডটা বাইরের সাথে এক্সপোজ, এবং সেই অবস্থাতে আমরা ওপেন Neural Tube Defect বলি। সেক্ষেত্রে কিন্তু ইমিডিয়েট সার্জারি খুব জরুরি। ইমিডিয়েট সার্জারি করে তার যে নার্ভাস স্ট্রাকচারগুলো রয়েছে, নিউরাল স্ট্রাকচারগুলো যেটা বাইরে এক্সপোজ রয়েছে, তাকে ঢাকা এবং ওপরে একটা ফ্রেশ স্কিন কভার করা, এটা কিন্তু খুব জরুরি। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় যে পেশেন্টদের সেরকম কোনো সমস্যা শুরুতে হলো না, আস্তে আস্তে যখন বাচ্চা গ্রো করছে দেখা যাচ্ছে তার পিঠের দিকে একটা জায়গাতে একটু সোয়েলিং হয়ে রয়েছে, একটু ফুলে রয়েছে, সেই জায়গাটা হয়তো একটু রেডিশ কালার হয়ে রয়েছে, বা সেখানে কিছু অ্যাবনর্মাল টাফট অফ হেয়ার রয়েছে, বা দেখা যাচ্ছে সেই জায়গাটা একটা পিটসের মতো হয়ে রয়েছে, বা দেখা যাচ্ছে যত বাচ্চা আস্তে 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 গ্রো করছে তত তার পায়ে আস্তে আস্তে উইকনেস আসতে শুরু করেছে, বা পাগুলো একটা অ্যাবনর্মাল রকমের ডিফর্মড হয়ে রয়েছে, বা হয়তো দেখা যেতে পারে তার একটা ইউরিনারি প্রবলেম শুরু হয়েছে আস্তে আস্তে। তো এরকম যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনারা ইমিডিয়েটলি যোগাযোগ করুন আপনাদের ডাক্তারবাবুর সঙ্গে। ইউজুয়ালি আমরা একটা এমআরআই স্ক্যান করালে স্পাইনা বাইফিডা খুব ভালো করে বুঝতে পারি, এবং স্পাইনা বাইফিডার সাথে রিলেটেড নার্ভাস টিস্যু প্রবলেমস সেগুলোকেও আমরা এমআরআই স্ক্যানে খুব ভালো করে ধরতে পারি। এবং দেখা গেছে যে এটা সার্জিক্যালি তার ট্রিটমেন্ট করা সম্ভব যদি বাচ্চার কোনো সত্যি সিমটমস থাকে, বা বাচ্চার যদি গ্র্যাজুয়ালি বয়সের সাথে সাথে সিমটমস তারও ডিটোরিয়েট করে, তাহলে সার্জারি করা সম্ভব এবং সার্জারি করে সেই স্পাইনা বাইফিডার ডিফেক্টটাকে আমরা ক্লিয়ার করতে পারি এবং যে স্পাইনাল কর্ড রিলেটেড যে প্রবলেমগুলো সেগুলোকে আমরা সারিয়ে তুলতে পারি। সেই জন্য এই ধরনের সমস্যা যদি কারোর হয়ে থাকে বা এই ধরনের সমস্যায় যদি কারা সম্মুখীন হন, তাদের পেরেন্টসদের মানে মা বাবাদের আমি অনুরোধ করব যে আপনারা ফেলে না রেখে বাচ্চাদেরকে ডাক্তারবাবুর কাছে নিয়ে আসুন, বাচ্চাদেরকে দেখান এবং তার একটা প্রপার ইনভেস্টিগেশন করুন যে সমস্যাটা কোথায় সেটা জানার চেষ্টা করুন। Thank you, নমস্কার।